Hello guys, welcome back to my channel Sweet Titli. Let me show you a vlog and Merry Christmas to all of you. And this video is going to be related a full Christmas day and I'm literally very very excited to make this video. তো বলি, সকালবেলা হচ্ছে আজকে থার্সডে, এই কারণে আমার আজকে টিউশন ছিল 8টা থেকে। তো সকালবেলা 7:15-র সময় উঠে আমি গেলাম হচ্ছে ব্রাশ করতে। তো ব্রাশ করার পর আমি এখন যাব হচ্ছে টিউশনে। তো টিউশন থেকে এসে আবার আমি তোমাদের সাথে কথা বলবো। তো তারপর আমি টিউশন থেকে এসে দেখছি আমার কাছে এতগুলো চিপস, চকলেটস, এত কিছু আমাকে রিয়েল লাইফ স্যান্টা গিফট করেছে। তো সত্যি আমি খুব এক্সাইটেড ছিলাম, আমি মানে ভাবতেই পারিনি এটা হবে। তো তারপর আমি বসলাম হচ্ছে আমার প্রি ব্রেকফাস্ট করতে। তো প্রি ব্রেকফাস্ট করার পর আমি যাচ্ছিলাম একটু মনজিনিসে। তো মনজিনিসে যাওয়ার কারণ হচ্ছে তোমরা তো জানোই আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, তো তার কারণে কেক খাওয়া তো বানতা হ্যায়। তো এই কারণে গেছিলাম একটু মনজিনিস। আর গিয়ে দেখলাম মনজিনিস মানে যে দোকানটা, যে কেক শপ, সেটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আমার সেটা দেখেই মন জুড়িয়ে গেছিলো। তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে তোমাদের একবার কেকটা দেখিয়ে দিই যে কী কেক কিনেছি আমি। এটা হচ্ছে rich fruit cake and I like that. And তারপর তোমাদের দেখিয়ে দিই, একটা স্টার কিনেছিলাম আর একটা বল কিনেছিলাম ডেকোরেশন আইটেমসের মধ্যে, আর একটা চকলেট। <laughs> তারপর জানোই তো সামনে একটা নিউ ইয়ার আসছে, এই কারণে আমাদেরকে ওখান থেকে একটা ক্যালেন্ডার দিয়েছিল। আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, তো এখন বলছি, আজকে আমার অনলাইন থেকে একটা পার্সেল এসেছিল। তো এটাও বলতে গেলে আমার ক্রিসমাস ডের গিফটের মধ্যেই পড়ছে। আর এটা আমার সত্যিই খুব দরকার ছিল, আর আমার এটা সত্যিই খুব মানে একদমই খুব এক্সাইটেড ছিলাম এটার জন্য। আমি অনেক দিন ধরে এটা ভাবছিলাম কিনবো কিনবো, তো তোমরাই গেস করে বলবে যে এটা কী। আর এটা ছিল একটা ট্রাইপড, হ্যাঁ আমি বলে দিলাম। আর এখানে তারপর আমি শুরু করলাম ডেকোরেশন। আমি ডেকোরেশন করতে শুরু করেছি তাও প্রায় ওই 2টোর দিকে, <laughs> মানে 2টোর সময় শেষ হয়েছে, তার আগে থেকেই ডেকোরেশন করেছি। আর এই দেখো বিফোর অ্যান্ড এটা হচ্ছে আফটার। আর মাঝখানের যে ক্লিপসটা সেটা কিসের ক্লিপস তোমরা বলবে, সেটাও আমার একটা গিফট ছিল। Because আমরা একটা মানে আমার বাবা একটা জেরক্স মেশিন আগের দিনকে কিনে এনেছিল, সেটা বাবারও দরকারে ইউজ হতে পারে বা আমারও দরকারে ইউজ হতে পারে। তো দেখো আমার ক্রিসমাস ডে ডেকোরেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে লিখবে যে কেমন হয়েছে আমার ক্রিসমাস ডে ডেকোরেশনটা। আমার এই ডেকোরেশনটা করতে অনেকটা মানে প্রায় 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় মানে লেগে গেছে। তো এখানে আমি ওই জেরক্স মেশিন বা এইচপির যেই প্রো প্রিন্টারটা ছিল সেটা আমি আনবক্স করছিলাম। তো আমার এখানেও খুব ভালো লেগেছিলো। আর এখানে মা, আমি, বাবা তিনজনাই এটাকে আনবক্স করছিলাম, কারণ আমি আনবক্স খুব একটা ভালোভাবে করতে পারি না।
আর এটা ছিল সেই ম্যানুয়াল বুক তোমাদের যেটা দেখালাম এখন আমি। আর তারপর আমি গেলাম হচ্ছে it's my bath time, আর অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে, প্রায় এখন বাজে হচ্ছে 2:15। তো গেলাম, গিয়ে গিজারটা অন করে দিলাম, কারণ আমি ঠান্ডা জলে স্নান করতে পারি না, এমনিতেই শীতকাল তোমরা তো জানোই। গিয়ে গিজার অন করে চলে আসলাম।
স্নান করে
আর আজকে তো তোমাদেরকে বললাম যে আজকে থার্সডে, যেহেতু আমাদের বাড়িতে আজকে <clears throat> veg, মানে আজকে আমাদের যাই হয় ভেজ রান্না হয়। তো আজকে মা করেছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা। তারপর আর আমি কোনো ভিডিও করিনি। তো তারপর আমি বাবার কাছে এসে ওই জেরক্স মেশিনটায় প্রিন্ট হচ্ছে কি হচ্ছে না সেটা দেখতে চলে আসলাম। তো একদম মানে একদম দারুণভাবে প্রিন্ট হচ্ছিলো, একদম ক্লিয়ার অ্যান্ড নিটলি প্রিন্ট হচ্ছিলো। তারপর গেলাম হচ্ছে একটু রেডি হয়ে চার্চে, যেহেতু আজকে মেরি ক্রিসমাস, চার্চে গেলাম। তো দেখলাম চার্চটা, মানে আমাদের যে লোকাল চার্চ আছে সেই লোকাল চার্চেই গেছিলাম। দেখলাম চার্চটা খুব ভালোভাবে সাজানো হয়েছে।
আর আমি
এতক্ষণ পর বলছি যে আমার গলাটা একটু বসে গেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে আর গলাতে আমার প্রচণ্ড ব্যথা, আমার শরীরটা খুব একটা ভালো নেই। তাও আমি এই ভিডিওটা করেছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও। আর এই যে এটা হচ্ছে চার্চের ভেতরের যে সিন ওইটা। তারপর ওই আর কি আমি আসার সময়, মানে বাড়ি আসার সময় দেখলাম একটা শপিং মল, আমাদের এখানে কসমো বাজার বলে একটা শপিং মল রয়েছে, সেখান থেকে আমার একটা জিনিস কেনার ছিল, এই কারণে আমি কসমো বাজারে গেলাম আর জিনিসটা কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর এটা ছিল আমার রাত্রেবেলাকার আমার ডেকোরেশনের ভিউ। অ্যান্ড আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার পাশের বেল আইকনটি প্রেস করে দিও কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য আগে থেকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে বা ভিডিওতে।